ভারত এবং বাংলাদেশের ক্রিকেট ম্যাচ মানে চরম উত্তেজনা। সে হতে পারে পুরুষদের ম্যাচ কিংবা মহিলাদের ম্যাচ, হতে পারে জুনিয়র লেভেলের ম্যাচ কিংবা সিনিয়র লেভেলের ম্যাচ। বাংলাদেশ এবং ইন্ডিয়ার ক্রিকেট ম্যাচ মানে চরম উত্তেজনা, চরম রোমাঞ্চ, চরম এক্সাইটমেন্ট কাজ করে দর্শকদের মধ্যে। দর্শকেরা রীতিমতো ওয়েট করে থাকে কবে ভারত এবং বাংলাদেশের ক্রিকেট ম্যাচ হবে। ভারত এবং বাংলাদেশের মধ্যেকার ক্রিকেট ম্যাচ মানে দর্শকদের সেন্টার পয়েন্ট অফ অ্যাট্রাকশন। আগে এই ধরনের অ্যাট্রাকশন ছিল বা রোমাঞ্চ ছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে ক্রিকেট ম্যাচ হলে, কিন্তু বর্তমানে ভারত এবং পাকিস্তানের ক্রিকেট ম্যাচের সংখ্যা কমে গেছে। তাছাড়া বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে যে ভারত এবং বাংলাদেশের ক্রিকেট ম্যাচ ভারত এবং পাকিস্তানের মধ্যেকার ক্রিকেট ম্যাচের থেকে আরও বেশি রোমাঞ্চকর হয়ে উঠেছে সব দিক থেকে। আজকে সেই রকম একটা উত্তেজনাময় দিন ছিল, একটা এক্সাইটমেন্টের দিন ছিল, কারণ আজকে মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনূর্ধ্ব উনিশ মহিলা বিশ্বকাপে ভারতীয় মহিলা ক্রিকেট দল মুখোমুখি হয়েছিল সুপার সিক্সের ম্যাচে বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের। আজকে টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ মহিলা ক্রিকেট দল আট উইকেট হারিয়ে বৃষ্টিবিঘ্নিত ম্যাচে চৌষট্টি রান তুলতে সক্ষম হয় কুড়ি ওভারে। জবাবে ব্যাট করতে নেমে ভারত মাত্র সাত দশমিক এক ওভারে দু উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় এবং সাতাত্তর বল বাকি থাকতে থাকতে ভারত এই ম্যাচটি জিতে নেয় এবং সেমিফাইনালেও ভারত পৌঁছে যায়। আপনাদের মনে হতেই পারে যে বাংলাদেশ মহিলা ক্রিকেট দল কুড়ি ওভার ব্যাট করে আট উইকেট হারিয়ে মাত্র চৌষট্টি রান তুলতে সক্ষম হলো। না বন্ধু, ভারতীয় অনূর্ধ্ব উনিশ মহিলা ক্রিকেট দল এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জুড়ে দুরন্ত পারফরমেন্স করে আসছে। তারা ওয়েস্ট ইন্ডিজকে প্রথম ম্যাচে মাত্র চুয়াল্লিশ রানে অল আউট করে দিয়েছিল, তারা মালয়েশিয়াকে একত্রিশ রানে অল আউট করে দিয়েছিল এবং শ্রীলঙ্কাকে তারা আটান্ন রানের মধ্যেই আটকে রেখেছিল। আজকে বাংলাদেশ দল করল চৌষট্টি রান। বলতে গেলে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অনূর্ধ্ব উনিশ ভারতীয় মহিলা দলের বিরুদ্ধে কোনো দেশের সর্বোচ্চ রান চৌষট্টি এখনো পর্যন্ত, যা করে দেখালো বাংলাদেশ মহিলা ক্রিকেট দল। আজকে ভারতীয় অনূর্ধ্ব উনিশ মহিলা ক্রিকেট দলের দুরন্ত বোলিংয়ের সামনে বা আগুনে বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের কোনো ব্যাটসম্যান। বৈষ্ণবী শর্মা, শবনম, জসিতা, জি তৃষা, এদের দুরন্ত বোলিং বাংলাদেশের ব্যাটসম্যানদের বলতে গেলে মেরুদণ্ড ভেঙে দেয়। বিশেষ করে বৈষ্ণবী শর্মা আজকে চার ওভার বল করে পনেরো রান দিয়ে তিন তিনটি উইকেট নিয়েছেন। বৈষ্ণবী শর্মা আজকের ম্যাচে শুধু নয়, মালয়েশিয়ার বিরুদ্ধে বৈষ্ণবী শর্মা চার ওভারে পাঁচ রান দিয়ে পাঁচ পাঁচটি উইকেট তুলে নিয়েছিলেন এবং সেই ম্যাচে তিনি হ্যাট্রিকও করেছিলেন। আজকেও বৈষ্ণবী শর্মা দুরন্ত বোলিং করলেন। ব্যাট করতে নেমেই চরম ব্যাটিং বিপর্যয়ের সম্মুখীন হয় বাংলাদেশ মহিলা ক্রিকেট দল। বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের প্রথম পাঁচ পাঁচজন ব্যাটসম্যান বাইশ রানের মধ্যেই তারা প্যাভিলিয়নে ফিরে যান এবং তাদের কেউই দুই অঙ্কের কোটা স্পর্শও করতে পারেনি। ফাহমিদা দু রান করেন, মোসাম্মদ ইভা করেন দু রান, সাদিয়া ইসলাম করেন পাঁচ রান, সুমাইয়া আক্তার করেন পাঁচ রান এবং আফিফা করেন সাত রান। মাত্র বাইশ রানের মধ্যে পাঁচ পাঁচটি উইকেট হারিয়ে অসহায় হয়ে পড়ে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ মহিলা ক্রিকেট দল। আমরা ভাবছিলাম বাংলাদেশ হয়তো আজকে পঞ্চাশ রানও করতে পারবে না, কিন্তু বাংলাদেশের হয়ে সামান্য লড়াই ছুড়ে দেন জান্নাতুল, তিনি আজকে করেন চৌদ্দ রান এবং সাত নম্বরে ব্যাট করতে নেমে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান করেন সুমাইয়া আক্তার, যিনি বাংলাদেশের ক্যাপ্টেন। তিনি উনত্রিশ বল খেলে একুশ রান করেন, তার এই ইনিংসে ছিল একটি চার। এই দুজন ব্যাটসম্যান জান্নাতুল এবং সুমাইয়া আক্তার কেবলমাত্র দুই অঙ্কের কোটা ছুঁতে পেরেছেন, বাকি সমস্ত ব্যাটসম্যানেরাই কেউ দুই অঙ্কের কোটাও ছুঁতে পারেনি। শেষ পর্যন্ত বাংলাদেশ কুড়ি ওভার ব্যাট করে আট উইকেট হারিয়ে চৌষট্টি রান তুলতে সক্ষম হয়। ভারতের হয়ে দুরন্ত বোলিং করেছেন বৈষ্ণবী শর্মা। বৈষ্ণবী শর্মা আজকে চার ওভারে পনেরো রান খরচ করে তিন তিনটি উইকেট তুলে নিয়েছেন। এছাড়া শবনম নিয়েছেন একটি উইকেট, জসিতা নিয়েছেন একটি উইকেট এবং জি তৃষা নিয়েছেন একটি উইকেট। জিততে হলে ভারতকে করতে হবে মাত্র পঁয়ষট্টি রান। হাতে আছে দশ দশটি উইকেট এবং কুড়িটি ওভার। এমতো অবস্থায় ব্যাট করতে নেমেই শুরুতে ভারত জি কমলিনীর উইকেট হারায়। জি কমলিনী মাত্র তিন রান করে বোল্ড হয়ে যান আনিসা আক্তার সোবার বলে। এরপর দুরন্ত ইনিংস খেলেন জি তৃষা। জি তৃষা আজকে একত্রিশ বলে চল্লিশ রানের ইনিংস খেলেন। তার এই ইনিংসে ছিল আটটি চার। শেষ পর্যন্ত তিনি নিশিতা আক্তার নিশির বলে আউট হয়ে যান। কিন্তু ভারত শেষ পর্যন্ত এই ম্যাচ মাত্র সাত দশমিক এক ওভারে জিতে যায়। ভারত সাত দশমিক এক ওভারে ছেষট্টি রান তুলে নেয়। অপরাজিত অবস্থায় প্যাভিলিয়নে ফিরে যান ভারতীয় দলের দুই ব্যাটসম্যান সানিকা, যিনি করেন এগারো রান, তিনি পাঁচ বল মোকাবেলা করেন এবং তার ইনিংসে ছিল দুটি চার, এবং অধিনায়ক নিকি প্রসাদ পাঁচ রান করে অপরাজিত অবস্থায় প্যাভিলিয়নে ফিরে যান। তার ইনিংসে ছিল একটি চার, তিনি দু বল মোকাবিলা করেন। এই অনূর্ধ্ব উনিশ ওয়ার্ল্ড কাপে ভারতীয় মহিলা ক্রিকেট দল দুরন্ত পারফরমেন্স করছে ব্যাটিং এবং বোলিংয়ে। ভারতীয় অনূর্ধ্ব উনিশ মহিলা দলের বোলাররা এক কথায় এই অনূর্ধ্ব উনিশ মহিলা ওয়ার্ল্ড কাপে অসাধারণ বোলিং করছেন। তারা ওয়েস্ট ইন্ডিজকে মাত্র চুয়াল্লিশ রানে অল আউট করে দেয়, মালয়েশিয়াকে অল আউট করে দেয় একত্রিশ রানে, তারপর শ্রীলঙ্কাকে তারা উনষাট রানের মধ্যেই আটকে দেয়।
আজকে যেভাবে তারা বাংলাদেশকেও চৌষট্টি রানের মধ্যে আটকে দিল, এ থেকে বোঝা যায় যে ভারতীয় অনূর্ধ্ব উনিশ মহিলা দলের বোলাররা কি অসাধারণ বোলিং করছেন এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। এছাড়া এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতীয় মহিলা দলের ব্যাটসম্যানরাও দুরন্ত ব্যাটিং করছেন। এইভাবে যদি ব্যাটে এবং বলে দুরন্ত পারফরমেন্স ভারতীয় অনূর্ধ্ব উনিশ মহিলা দলের প্লেয়াররা করে থাকে, তাহলে আমরা আশা করছি অতি সহজেই এই টি টোয়েন্টি অনূর্ধ্ব উনিশ মহিলা ওয়ার্ল্ড কাপ ভারত জিতে নেবে। আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।